আসসালামু আলাইকুম সবাইকে। মহার্ঘ ভাতা নিয়ে নতুন আপডেট 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা মহার্ঘ ভাতা সম্পর্কে নতুন যে আপডেট রয়েছে সে বিষয়ে কথা বলবো। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন সবাই। ভিউয়ার্স আপনারা জানেন মহার্ঘ ভাতা নিয়ে কম বেশি সব জায়গায় আলোচনা হচ্ছে এবং মহার্ঘ ভাতা কবে থেকে দিবে বা মহার্ঘ ভাতা দিবে কি দিবে না সেই বিষয় নিয়ে অনেক কথা চলতেছে। মহার্ঘ ভাতা দিলে কত পার্সেন্ট সরকারি কর্মকর্তা কর্মচারী পাবে, এমপিভুক্ত শিক্ষকরা পাবে কিনা বা বেসরকারি প্রতিষ্ঠানে মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা, অনেক বিষয়টি রয়েছে এখানে। তো ইতিমধ্যে অনেক গুরুত্বপূর্ণ কাজ করার জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে মহার্ঘ ভাতার বিষয়। ফার্স্ট হচ্ছে ভিউয়ার্স, সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোন বিভাগে কোন পোস্টে কতজন চাকরি করতেছে তাদের একটা তালিকা করতে বলেছে। এখানে এজ ডিফারেন্ট করা হতে পারে, যাদের বয়স অনেক বেশি তাদের মহার্ঘ ভাতার পার্সেন্টেজ বেশি হবে, যাদের বয়স এখন বর্তমানে চাকরিতে নতুন ঢুকতেছে তাদের বয়স ভাতা মহার্ঘ ভাতার পরিমাণ কম হবে। সিরিয়ালে এটা একটা কি বলে তালিকা তৈরি করতেছে, এই তালিকার মাধ্যমে মহার্ঘ ভাতা বন্টন করা সহজ হবে এবং এটা চালু করতে পারে খুব দ্রুতই। তো ভিউয়ার্স, বেসরকারি প্রতিষ্ঠানে মহার্ঘ ভাতা চালু করতে হবে, সেটা বেসরকারি প্রতিষ্ঠানের আন্ডারে কত পার্সেন্ট একটা কোম্পানি দিবে মহার্ঘ ভাতা এবং তার বিনিময়ে কি বেনিফিট কোম্পানি যাচ্ছে সেটা ডিপেন্ড করবে কোম্পানির উপর। তো সেইটা বিষয়ে এখনো কথা বলছে না, এটা শুধুমাত্র সরকারি বিষয়ে কথা বলা হচ্ছে। এমপিভুক্ত শিক্ষকরা এর আওতায় থাকবে। তো যাই হোক, মহার্ঘ ভাতা সম্পর্কে যে কোনো আপডেট পেতে সবাইকে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।